পদ্মায় ভাঙে প্রেম। প্রবাস জীবন শেষে দেশের মাটিতে এসে ছুটে গিয়েছিল মন মাধবীর কাছে। কিশোর পেরোনো বয়স থেকেই যার মধু নাম বুকেতে রেখেই এখনো সে বেঁচে আছে। জীবনের প্রয়োজনে প্রবাসের পথে বাড়িয়েই পা স্বপ্ন এঁকেছে মনে। ছোট্ট একটা সংসারে তারা অমলিন সুখে হবে দিশেহারা দুইজনে এক সনে। মনে আছে তার অতীতের সেই দুরন্তপনা আজও। মাধবীকে নিয়ে কোথায় না যেত, লাল ফিতা আর চুড়ি কিনে দিত, মেলায় গিয়েই নাগরদোলায় জোর করে তুলে নিত। যদিও মাধবী খুব করে বকে দিত, কিন্তু ওসবে সোহাগের যে একটু ছিল না লাজও। মাধবীকে পেলে ভুলে যেত সব, থাকলে জরুরি কাজও। শালুক কুড়াতো, আগুনে পোড়াতো, আদর করে মধুও বলতো, ভুল করে সেটা বধূও চলতো। বেহায়ার মতো বাড়ি বাড়ি গিয়ে অন্যের ফল চুরি করে খেয়ে আবেগে জোড়াতো মন। পাড়া জুড়ে ছিল এই নিয়ে কত হইচই আলোড়ন। মধু ও সোহাগ হাত ধরে ধরে গ্রামের পাশের পদ্মার চরে ছুটে যেত রাঙা মনে। বালুকণা দিয়ে বাসর বানাতো নিভৃত নিরজনে। সাঁতার কাটত নদী ও পুকুরে, দৌড়ে ছুটত মধ্য দুপুরে। মুঠো ভরে দিত শাপলা কদম ঝরা ফুলে গেথে মালা, মাধবীর গলে পরিয়েই তবে মেটাতো মনের জ্বালা। উদ্যম সেই জীবনের পথ হঠাৎ করেই রুদ্ধ হয়, আয় রোজগার নেই বলে সবে সোহাগের প্রতি ক্ষুব্ধ হয়। মাধবীকে করে বন্দি, তখন থেকেই জীবনের সাথে সোহাগের হয় সন্ধি। মাধবীর শত স্মৃতি বুকে নিয়ে প্রবাসে জমায় পাড়ি, আজও আছে তার সম্পদ অঢেল, আছে ঘর বাড়ি গাড়ি। সোহাগ মাধবী এক হতে কেউ করবে না বাড়াবাড়ি। খুব ধুমধাম করে রাজরানী বেশে মাধবীকে নেবে ঘরে, জীবনের সাথে আটকে রাখবে আজীবন চিরতরে। মধু হয়তো তার জন্যই পথ চেয়ে বসে আছে। আজ হবে শেষ বিরহের দিন, শোধ হবে সব প্রণয়ের ঋণ। উজাড় করে সে নিজেকে বিলাবে প্রিয় মাধবীর কাছে। কিন্তু কোথায় মধু? জীবন রাঙাত যে নদীর চর, সেই পদ্মাই ভেঙে নিল ঘর। পদ্মার কাছে বিপন্ন আজ তার সুখ, ভাবি বধূ। পদ্মা ভেঙেছে পুরো লোকালয়, ঘর হারা হয়ে কবে কে কোথায় গেছে কেউ জানে না, জানে না ভিটে মাটি ছেড়ে সবে। পদ্মা যে পুরো গ্রামকে করেছে গ্রাস, পদ্মা করেছে সোহাগ মধুর প্রেমের সর্বনাশ। প্রিয়হীন ছিল হয়ে শ্রেয়হীন, মধুকে খুঁজেছে সারা রাত দিন জীবনের পদে পদে। পাগলের মতো ছুটে গিয়েছে কত গ্রাম জনপদে। সোহাগ কখনো জানতে পারেনি কোথায় গিয়েছে মধু, হয়তো নিজের অমতেই শেষে হয়ে গেছে কারো বধূ।
সোহাগের যেন কোনো বোধ নেই, এই বেদনার কোনো শোধ নেই। উদাস নয়নে শুধুই তাকায়, পদ্মার পারে জীবন কাটায়। বোঝার শক্তি হারিয়ে ফেলেছে, তার কি যে প্রবলেম। পদ্মায় ভাঙে মানব স্বপ্ন, পদ্মায় ভাঙে প্রেম। এটি শাহজাহান শিকদার ভাইয়ের লেখা পদ্মায় ভাঙে প্রেম, এই মধু এবং সোহাগের প্রেম ভাঙনের কবিতা। প্রেম ভাঙন নিয়ে লেখা আমাদের ইছামতি, পদ্মা, আমাদের স্বপ্ন ভাঙার এই কবিতা। আমরা সত্যি আপ্লুত হই আমাদের এই অঞ্চলের এত বড় বড় লেখক আছেন এবং ইছামতিকে নিয়ে লেখা, পদ্মাকে নিয়ে লেখা, প্রকৃতি নিয়ে লেখা। আমরা নিশ্চয়ই আমাদের এই সম্ভাবনাময় কবি ভাইদেরকে যদি সম্মিলিত করে সুন্দর সুন্দর বই আকারে আমাদের স্কুলের ছেলে মেয়েদের হাতে তুলে দিতে পারি, আমরা নতুন প্রজন্ম থেকে অনেক সুন্দর সুন্দর লেখক আমরা পেতে পারি। কবি রবীন্দ্রনাথের মতো লেখক পেতে পারি, নজরুলের মতো পেতে পারি, মধুসূদন দত্তের মতো পেতে পারি, মহাকবি কায়কোবাদের মতো কবি পেতে পারি। এবং সেখানেই BARUAKHALI.com এর আমাদের সেই প্রত্যাশায় আমরা আছি এবং এ কারণেই আমরা সাহিত্য ও সাংস্কৃতিক অঙ্গনে আমাদের নতুন প্রজন্মকে উদ্বুদ্ধ করতে চাই এবং সামান্যতম যদি কোনো প্রাপ্তি থাকে তাহলে আমাদের অনুষ্ঠান সার্থক হবে।